এই বাউল বাউল মানে কি বাউল মানে পেশাব বাউল মানে কি এটাও জানেন আপনি আরবি আর বাংলা ডিকশনারি কেনেন আজকে গিয়া কিনে দেখবেন খুলবেন লেখা আছে বাউল মানে কি যেহেতু ইংরেজরা এই অংশটা তৈরি করেছে একেবারে সমাজের নিম্ন স্তর থেকে হিন্দুদের মধ্যে যারা গরুর মূত্র পেশাব পান করে মুসলমানদের মধ্যে যারা নামাজ কালাম নেই পরিষ্কার পরিচ্ছন্ন নেই মাজার পূজারী পূজারী কবর এই ভণ্ড পীর পূজারী যারা পীরের বীর জোখায় গুরু ভজন ওদের একটা শব্দ কি গুরু ভজন দেহদান এর মানে হচ্ছে নারী বাউলরা ওদের পুরুষ বাউলদের কাছে জিকির করতে করে দেহ দান করে বাতি নিবিয়ে জিকির করে দেহ দান করে তারপরে বীজ বের হয় পীরের বীজ এইটা বীজটা না খাওয়া পর্যন্ত আল্লাহকে পাওয়া যায় না যারা বিসমিল্লা যারা কুল আউজ রব্বিন নাস নাস মানে তর্জমা নাচানাচি করা ওরা বিসমিল্লার তর্জমা করে বীজ মে আল্লাহ কি তর্জমা করে বীজ মে আল্লাহ বীজ মে আল্লাহ মানে বীজ খেলে আল্লাহ পাওয়া যায় কার বীজ পীরের বীজ এই কারণে ওই যে বীজ ওই পরে যা সবগুলোকে আটা দিয়ে মাখায় এরপরে দুইটা অংশ করে একটা অংশকে ভাজি করে খায় নাম দেয় প্রেম ভাজা আর এক অংশ পীরের বীজ মিশানো ওটা ওদের যে খিচুড়ি তৈরি করার মধ্যে দেয় এরপরে যারা ভোর রাতে ওদের গিয়ে খিচুড়ি খায় প্রত্যেকের মানুষকে পীরের পেশাব পায়খানা এরপরে বীর্য এরপরে মেয়ে লোকের হায়েজের রক্ত নেফাসের রক্ত এমন কি পুরুষের উত্তেজনা হলে যেমন পানি বের হয় মেয়ে লোকের উত্তেজনা হলে যেই পানি বের হয় এই পানিটিকে রস বলে ওরা রজত বলে এই সব মিশ্রণ করে যে হালুয়া তৈরি করে তাকে বলা হয় প্রেমের হালুয়া প্রেমের খিচুড়ি কি খাচ্ছ মুসলমান লাই লাই লাল্লা বড় বাউল কোন মুসলমান ধর্ম নয় এটা হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ না এটা হচ্ছে ইংরেজদের তৈরি করা একটা নতুন ধর্ম মিশ্র ধর্ম যাদেরকে তৈরি করা হয়েছে ইসলামের তাওহিদের শিকর কেটে দিয়ে তার জায়গায় নতুন করে এই আল্লাহকে গালি করার জন্য নবীকে গালি করার জন্য শরীয়তকে তুচ্ছতাচ্ছিল্য করার জন্য মসজিদকে তুচ্ছ করার জন্য ইংরেজরা প্রথম ভেঙে দিয়েছিল ভাঙ্গার পরিবর্তে মুসলমানরা অন্তর থেকে ভাঙ্গার পরিকল্পনা গ্রহণ করেছে লাগিয়ে জঙ্গি আর রাজাকার বলে আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিল তার অবৈধ হত্যাকে খুনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সব জায়গা থেকে বের হলো সেই স্লোগান আমি কে রাজাকার তুমি কে রাজাকার ইংরেজদের সময় এটাই হয়েছিল ইংরেজরা যত অত্যাচার করেছে ততই মুসলিমদের রক্ত গরম হয়েছে গোটা ভারতবর্ষ অগ্নিগর্ভ হয়ে হয়ে মতো ছড়িয়ে পড়েছে ইংরেজরা ভয় পেয়ে তাড়াতাড়ি সাধারণ ক্ষমা ঘোষণা করেছে আবার ওদের দালালদেরকে ডাকলো তোমাদের পরামর্শ অনুযায়ী আমরা হত্যা করেছি মাদ্রাসা বন্ধ করেছি মসজিদ বন্ধ করেছি কোরান পুড়িয়েছি অক্ষ সম্পত্তি বাতিল করেছি বলো এরপরও কেন ইংরেজ বিরোধী আন্দোলন এত ছড়িয়ে পড়ল এবারে দালালরা এই যে মজি কি রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসা মদিনা তুলুল মাদ্রাসা এখানে যেমন বাচ্চা বাচ্চা হাফেজ আছে এরকম ভারতবর্ষ জুড়ে যে সমস্ত ছোট ছোট হাফেজে কোরআন ছিল ওদেরকে ইংরেজ শাসকদের সামনে হাজির করে বলেছে দেখো তোমরা যে কোরআন পুড়িয়েছ কাগজের কোরআন পুড়িয়েছ যেই মসজিদ মাদ্রাসা চালিয়ে দিয়েছ ইটের কাঠের মাদ্রাসা পুড়িয়েছ যেই আলেমদের হত্যা করেছ কিছু রহমানি সাহেবের মতো বুড়া আর আর কিছু মামুদুল মতো আর সাইদি সাহেবদের মতো কিছু না করা বড় বড় হত্যা করেছ কারা নির্যাতন করেছ কিন্তু জেনে রাখো এই বারো তেরো বছরের বাচ্চা প্রত্যেকটা বাচ্চার কলমে প্রত্যেকটা বাচ্চার অন্তরটা লেউহে না বুঝে জীবন্ত কোরআন হয়ে ছাড়া দুনিয়া আলোকিত করে যাচ্ছে এই কোরআন তোমাদের ধ্বংস করা সম্ভব নয় বলে তাহলে কি করতে হবে এইবার জঘন্য চক্রান্ত শুরু করেছে এতদিন পর্যন্ত মুসলিমদেরকে মেরেছে ইসলামের কোনো কিছু পরিবর্তন করা সম্ভব হয় নাই মাত্রা পড়িয়েছে ইসলাম পড়াতে পারে নাই এখন শুরু হলো ইসলামকে ধ্বংস করা ইসলামের মূলে আঘাত করা সেটা কি সেটা হচ্ছে ইসলামের মূল শক্তি তো মূল শক্তি কি মুসলিমদের ইমান ধ্বংস করতে হবে মুসলিমদের ইমান ধ্বংস করে আল্লাহর সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট করতে হবে সেই প্রকল্পের অংশই হলো কাদিয়েনি তৈরি করা সেই প্রকল্পের অংশ হচ্ছে বাউল তৈরি করা সেই প্রকল্পের অংশ ছিল মাজার পুজারি তৈরি করে মুসলিম আকিদা ধ্বংস করে দেওয়া তাও সেই নষ্ট করে দেওয়া মুসলিম যখন পরে লাহা লাই লাহার মানিটা কি ভালো করে বুঝছো লাই লাহা হচ্ছে কালেমা তো তাও কালেমা লাই লাহা হচ্ছে সাহাদা আসাহাদুয়া লা ই লাহা ই সাক্ষী না দিলে আদা ন হয় না আশহাদু লাই ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে কামত হবে না আশহাদু লাই ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে জুমার খুতবা হবে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে না দিলে তোর ইমান হবে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলা হয়েছে কুল আইয়ুশাইনা আকবারু শাহাদা সবচেয়ে বড় সাক্ষ্য আল্লাহ তআলা জেনে জানিয়ে দিয়েছেন প্রশ্ন করেছেন কুল আইয়ুশাইনা আকবারু শাহাদা জানো কি সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি এমন সাক্ষ্য যা স্বয়ং আল্লাহ নিজে দিয়েছেন আজকে প্রশ্ন করা হয় কোন সাক্ষ্য এমন আছে যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন উত্তর একটাই শাহাদ আল্লাহু анহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মলাইকাতু আউলুল ইলমে قائমান বিল কিসতি লা ইলাহা আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন কি লা ইলাহর অর্থটা কি সাক্ষ্য কাকে বলে তুমি না বুঝে সাক্ষ্য দিলে সাক্ষ্য হয় না আপনি আদালতে গেলেন জজ সাহেব জিজ্ঞেস করলো আপনি কে আপনি বলেন আমি এই মার্ডার মামলার আসামি আচ্ছা বলুন কে খুন করেছে কাকে করেছে কখন করেছে কি দিয়ে খুন করেছে আপনি বলেন আমি তো কিছুই জানি না আদালত বলে করার পাও নাই দুনিয়ার আদালতে যদি সাক্ষ্য দিতে হলে জেনে বুঝে সাক্ষ্য না দিলে পাগল বলে উড়িয়ে দেওয়া হবে তাহলে আল্লাহর আদালতে যে সাক্ষ্য আসাদু আল্লাহ এটাও বুঝে শুনে দিতে হবে বুঝে শুনে তাহলে মুসলিম হইবা লা ইলাহমানি কি লা মানে নেই এলাহ মানে কোন মাহুদ যার এবাদত করা যায় আনুগত্য করা যায় যার নামে সেদ্ধদা করা হয় যার সামনে আনুগত্য বেশ করা হয় যার কাছে প্রার্থনা করা হয় যার কাছে সন্তান চাওয়া হয় যার কাছে রিজিক চাওয়া হয় যার কাছে ব্যবসার উন্নতি চাওয়া হয় যার নামে পশু জবাই করা হয় যার হুকুম মানা হয় ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ব্যাংকে আদালতে সংসদে সব জায়গায় যার আনুগুপ্ত চলে যার হুকুম চলে তাকে বলা হয় মাহবুব লাই রাহা বলে তুমি পরিষ্কার করে দিচ্ছ লাই রাহা কার হুকুম চলবে না কার অনুগুপ্ত চলবে না কোনো খ্যাত বাবা নাই গাজা বাবা নাই ল্যাংটা বাবা নাই দরগাওয়ালা নাই দুর্গাওয়ালা নাই মাজারওয়ালা নাই কোন কিচ্ছু নাই মাটির উপরে মূর্তি নাই মাটির নিচের মূর্তি নাই সব উৎখাত করে সব বাতিল করে দিয়ে শুধু একজনকে বসাও ইল্লাহ মানে কাকে একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে ঠিক তেমনি ভাবে একজন লোক যখন ইসলামে প্রবেশ করবে সূত্রে না আজকে আমরা শুনি মেয়ে হিন্দুর প্রেমে পরে যখন ধোকা খেয়ে যায় তখন আমাদেরকে বলে আন্দোলন করে অমুক যুবক খ্রিস্টান হয়ে গেছে পরিবেশের কারণে ইমান নষ্ট হয়ে যাচ্ছে আমি বলি যেই ইমান পরিবেশের কারণে অর্জন হয়েছে বাপ দাদা মুসলমান তুমি মুসলমান বুঝে শুনে ইসলাম কবুল করো নাই ওই ইমান একটা হিন্দুর প্রেমে পড়ে নষ্ট হয়ে যায় খ্রিস্টানদের পাঁচ কেজি গমের লোভে নষ্ট হয়ে যায় আর যে ইমান বুঝে শুনে গ্রহণ করা হয় সেই ইমান বিড়ালের ইমান উত্তপ্ত বালুর উপরে চিত করে শুয়ে রেখে উপরে পাথর চাপা দেওয়া অবস্থায় আওয়াজ আসে আহা আহাদ সেই ইমান সুমাইয়ার ইমান স্বামীকে হত্যা করে দেওয়া হয়েছে আম্মা ইয়াসের রাজি আল্লাহ তালানহুকে সন্তানকে নির্যাতন করা হচ্ছে তাকে লজ্জাস্থানে আঘাত করে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করা হচ্ছে আর বলা হচ্ছে ইমান ত্যাগ করো সে অবস্থায় আওয়াজ আসছে আল্লাহ ছাড়া মানি না কোনো দেবদেবী মানি না তিনশো ষাট খোদা মানি না ইল্লাহ মানে একজন আল্লাহকে মারি লাহা সেই মান জেল জুলুম অত্যাচার নির্যাতন যত কিছু আসুক না কেন তুমি অত্যাচার করেছ নির্জন বাসে রেখেছ পুরা বংশ ধ্বংস করে দিয়েছ কিন্তু জেনে রাখো যেই মান বুঝে শুনে গ্রহণ করা হয় জেল জুলুম অত্যাচার নির্যাতন করে সেই মান থেকে চুল পরিমাণ সারানো সম্ভব নয় লাইলাহা আগে লাইলাহা পরে ইল্লাল্লাহ লা বর্জন ইল্লাল্লাহ মানে গ্রহণ লা নফি ইল্লাল্লাহ মানে ইসবাত লা ইলাহা খালি করা ইল্লাল্লাহ মানে তাহলিয়া পূরণ করা লা ইলাহা মানে কুফর করা ইল্লাল্লাহ মানে ঈমান আনা বলছে লা ইলাহা মানে ফামায় ইগফুরু বিত তাওবুত সূরা বাকারা বন্ধু নম্বর এক আল্লাহ বলছেন লাই লাহা বলে তারাই একফুর বৃত্ত যেই ব্যক্তি সব তাগুতকে বর্জন করলো আল্লাহর পরিবর্তে যাদের পূজা করা হয় আনুভূত করা হয় মানা হয় সব উৎখর করে দিয়ে তাগুতকে বর্জন করলো অয় ওমেন বিল্লা হে এরপরে এক আল্লাকে ধরলো কয়টা হলো দুইটা কয়টা কয়টা বলেন তুফুর বৃত্ত আহোদ লাই লাহামানে কি লাই লাহ মানে কি কুফর তাগুত ভালো করে শুনবেন এগুলো ইমানের ওয়াজ মুসলমান হওয়ার ওয়াজ কে সারা জীবনকে সুর দিয়ে আর কিসসা কাহিনী বলে ওয়াজ হয় ইমান শেখ মুসলমান ইমান জানো না মুসলমান কি জানো না তাওহীদ জানা নাই তাওহীদের রুকন জানা নাই এটা হচ্ছে তাওহীদের মূল ভিত্তি লা ইলাহা এটার দুইটা অংশ কয়টা অংশ তাওহিদের দুই রুকন বলো তাওহিদের কয় রুকন প্রথম রুকন কুফর তাগুত প্রথম রুকন কি লা বলে সব তাগুতকে উৎখাত করা পরিষ্কার করে দেওয়া অন্তর থেকে সমাজ থেকে রাষ্ট্র থেকে সব জায়গা থেকে ব্যাঙ্গের থেকে আদালত থেকে সব জায়গা থেকে সব তাগুতকে উৎখাত করে শুধু একজনকে বসা ইল্লাল্লাহ বলে কাকে আমরা কি বসাতে পেরেছি সংসদে আল্লাহর আইন চলে না মানুষের আইন চলে আল্লাহ বলেছেন মদ হারাম মদের মাধ্যমে কোরআন বলছে ইন্না মা ইউরীদুশ শাইতানু আইয়্যুকুমুল আদা ওয়া আল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির সূরা মায়দা 5 নাম্বার সূরার 91 নাম্বার বলছেন মদ এবং জুয়ার মাধ্যমে যুব সমাজকে নষ্ট করা হয় শয়তান ভাই ভাই শত্রুতা লাগায় মা বাবার সাথে শত্রুতা লাগায় চুরি করে ছিনতাই করে অশ্লীল গালি গালাজ করে সবরদার যদি সমাজকে শান্তিতে ফিরে আনতে চাও বিবেক বুদ্ধি ঠিক রাখতে চাও বিবেককে সংরক্ষণ করার জন্য মদকে হারাম করেছেন কে আমাদের সংসদটি মদ হারাম করে না হালাল করে আইন করে লাইসেন্স দিয়ে বৈধ করে দেয় তোর জন্য বিক্রি করা যায় তোর জন্য বৈধ বিক্রি করা অমুক কেলাপ কেলাপ করবে আল্লাহর হারামকৃত মদকে যারা লাইসেন্স দিয়ে হালাল বানায় তাদের আল্লাহ কি আসমানের আল্লাহ না সংসদের আল্লাহ তার আল্লাহ হয়ে বসে আছে এটাই ফেরাউন আল্লাহ দাবি করার অর্থ ফেরাউন আসমান আল্লাহ দাবি করে নাই ফাও কথা বলবেন না মক্কার লোকের আল্লাহ বিশ্বাস করত ফেরাউন আল্লাহ বিশ্বাস করত তাহলে সে আল্লাহ দাবি করার মানিটা শুরু কি ফেরাউন আল্লাহ দাবি করে নাই আসমানের আল্লাহ কোরআনে পরিষ্কার বলা আছে আতা যারু মূসা ওয়া ক মাহু লেহাজার আক্কা ওয়া আলি হাত ফেরাউনের দরবারের মল্লা মৌলুবি ছিল তারা ফেরাউনকে বলল আ মুসা, তুমি কি মূসাকে এই সুযোগ দিবে লে হাজার আক্কা ওয়া আলিহা তাক্কা সে তোমাকে এবং তোমার আল্লাদেরকে বর্জন করবে তোমাকে এবং তোমার তাহলে বোঝা গেল ফেরাউনের কী ছিল আল্লাহ ছিল তাহলে ফেরাউন আল্লাহ দাবি করেছিল কিসে আল্লাহ ফেরাউন আল্লাহ দাবি করেছিল ওই আল্লাহ যেই আল্লাহ লেডি ফেরাউন দাবি করেছিল এই দেশ আমার এবারে কোরআন পরে বলা মাইকে মাসিন মুলকু মিশ্রা হাজা আমার কে মুলকে মেসের আমার নয় মিশরের রাজত্ব আমার নয় তার মানে হচ্ছে ওই লেডি ফেরাউন যেরকম বাংলাদেশের সর্বময় কর্তৃত্ব ক্ষমতা বাপের দেশ মনে করত ফেরাউনে মিশরকে তার নিজের দেশ মনে করত ভালো করে বুঝবেন ইমানের বিষয়গুলো ফেরাউন আল্লাহ দাবি করেছে ফেরাউন কি চন্দ্র সুজনা দাবি করেছে তাহলে ফেরাউন আল্লাহ দাবি করলো কি অর্থে সেই অর্থে যদি বাংলাদেশেও কে আল্লাহ দাবি করে তাহলে তার মধ্যে আর ফেরাউদের মধ্যে কোনো পার্থক্য নাই এমনি ভাবে ফেরাউনরা আল্লাহ জেনাব বিচারকে হারাম করেছেন জেনাব বিচার হারাম করেছেন কে আমার দেশে লাইসেন্স থাকলে পতিতলায় বেশালয় কি হয়ে যায় যৌন কর্মী হয়ে যায় মানুষের বংশের নিরাপত্তার জন্য বংশ সংরক্ষণ করার জন্য পারিবারিক বন্ধন স্থির রাখার জন্য মা বাপ যাতে করে বুড়ো অবস্থা অসহায় হয়ে না পারে সেজন্য পিতা মাতার সম্মান দিয়েছে ইসলাম খেদমত করার গুরুত্ব দিয়েছে ইসলাম এই পারিবারিক বন্ধনকে অটুট রাখার জন্য আল্লাহ বলেছেন লা তাকরাবুল zina বিচারের ধারে কাছেও যাবে না ইন্নহু কানা ফাহিশাতাও ওয়াসাঈলা খবরদার zinaবে বিচার হচ্ছে একটা অশ্লীল ব্যয় আপনারা কাজ এর ধারে কাছেও যাবে না ও আমার জাতি আমি জিজ্ঞেস করতে চাই zinaবে বিচার হারাম করেছেন কে এই zinaবে বিচারকে যে লাইসেন্স দিয়ে প্রতিদলায় ব্যশ্চরায়কে জায়েজ করতে চায় যারা ওদেরকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য বলে ওদেরকে পেশা বলা যাবে না পতিতা বলা যাবে না ওদেরকে বলতে হবে যৌন কর্মী এভাবে যারা সমাজে ওদেরকে বৈধতা দিতে চায় প্রতিষ্ঠা করতে চায় আমি জিজ্ঞেস করতে চাই তারা মুসলমান না কাফের করা কাফের না জেনা করলে কাফের হয় না যদি বিশ্বাস করে জেনা করা হারাম পাপের কাজ তারপরে করেছে সে গুনাহে কাবিয়া করেছে কাফের হয় নাই কিন্তু কেউ যদি মনে করে যে না সমস্যা কি ওরা যৌন কর্মী লাইসেন্স দিয়ে হালাল করে দেয় তার ইমান থাকবে সে তো আল্লাহর আসনে বসেছে হালাল হারাম বিধার দেওয়ার মালিক কে যারা আল্লাহর হারামকে হালাল করে হালালকে হারাম করে তারা নিজের আল্লাহর আসনে বসে আল্লাহ দাবি করে প্রত্যেকটা জীবন্ত ফেরাউন হয়ে আছে এই জন্য মনে রাখতে হবে আল্লাহর বিধানগুলো বুঝতে হবে আমি আজকে বিধান নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি না ইংরেজরা এই দালালগুলো তৈরি করেছে আল্লাহর ভুল ধরার জন্য আল্লাহর কোনটা মুখ আর কোনটা কি আল তা আবার ঠিক পায় না এই জন্য মনে রাখতে হবে ইলাহার বাণী হচ্ছে ইলাহা কোন ইলাহা নেই কোন মাহবুদ নেই কারো হুকুম চলবে না ইলাহা বলে সব তাগুদকে উৎখাত করে বর্জন করে ইল্লাল্লাহ মানে গ্রহণ করতে হবে কাকে কয়টা রকম বললাম এক নাম্বার লা ইলাহা মানে কুফর বি তাগুত লা ইলাহা কি ইল্লাল্লাহ মানে হচ্ছে ঈমান বিল্লাহ ইল্লাল্লাহ মানে কি এই ব্যাখ্যা দিলাম কোথ থেকে দলিল নাও কোরআনের সূরা বাকারা দুই নাম্বার সূরা ২৫৬ নাম্বার আয়াত আল্লাহ বলছেন যেই ব্যক্তি লাইলাহ বলে সব তাবুতকে বর্জন করলো বাতিল ইলাহা গুলোকে বাতিল মাবুদগুলোকে গুলোকে যারা সংসদে মাবুদ হয়ে বসে আছে যারা আদালতে আল্লাহর আইন বাদ দিয়ে ব্রিটিশের আইন দিয়ে বিচার ফয়েসারা করে বাতিল মাবুদ হয়ে বসে আছে যারা সমাজে আল্লাহর আইনকে বাতিল করে নিজেদের প্রচলিত আইন দিয়ে বিচার করে বাতিল মাবুদ হয়ে বসে আছে লা ইলাহা বলে সব মাবুদ উত্থান করে বর্জন করে ইল্লাল্লাহ মানে শুধু একজনকে গ্রহণ করা কাকে একটা শক্ত ডাল ঝুলে আছে আপনি ওই ডালটা ধরে ঝুলতে চান এক হাতে ধরে ঝুলে থাকতে পারবেন কি করতে হবে দুই হাতে ধরতে হবে কয় হাতে ধরতে হবে এবারে ওলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করব কোরআনের আয়াত ভালো করে লক্ষ্য করুন ফামাইয়াকফুর বিতাগুত যেই ব্যক্তি লাইলা বলে সব তাগুদকে বর্জন করলো বর্জনের এক হাত ইল্লাল্লাহ বলে ওয়ায়ুমিন বিল্লাহি আল্লাহকে ধরলো আর আল্লাহ এবার বলছেন ফকদ ইস্তাম সাকা বলেন নাই ইস্তাম শক্তভাবে শক্ত ভাবে ধরেছে কঠিন ধরেছে কি ধরেছে বিল উরওয়াতিল মুসকা আল্লাহর রজ্জুকে শক্ত হাতল ধরেছে শক্ত রশি ধরেছে লান ফিসামা দুনিয়ার কোন শক্তি নাই নরেন্দ্র মোদির পারমাণবিক বোমা ওদের 10 লাখ সৈন্য ওদের অস্ত্র শস্ত্র ওদের ছাত্র লীগ যুব লীগ দর্শক লীগ পুলিশ লীগ কোনো লীগ ঠিক মিলে সব কিছু আউল ফাউল বাউল

কালেমায় তৈ বলতেন না বাংলায় তো কালেমায় তৈ বলে আল্লাহ কালেমের তৈব বলেছেন আলম তারা কাইফা দরাব আল্লাহ মাসালান কালিমাতান তৈবা তুমি কি দেখো না আল্লাহ তারা কি সুন্দর করে একটা উদাহরণ দিয়েছেন মেসাল দিয়েছেন কালেমায়ে তৈবাকে উদাহরণ দিয়েছেন সাজারা তিন একটা পবিত্র গাছের সঙ্গে আস্লুহা সাবিতুন, বেতুন অফার রুহা ফিঃসমা যেই গাছের শিকড় মাটিতে গাথা তার ডালগুলো আসমানে। লাই লাহা টালে মায়ে তৈ এবার শিকর কোথায় ডাল কোথায় আল্লাহ বলছেন দশ হাজার আতিন্তই আস্লুহা আস্লুহাসা বেতুন অফর রুহা ফিঃসমা কয় হাতে ধরতে হবে এটাকে এখন যদি লাহা ক্লিয়ার নাই ইল্লাল্লাহ আছে তার মানে নামাজ পারে রোজা রাখে হজ করে জাকাত দেয় এই আয়াতটা হলো সুরা ইব্রাহিমের চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াত যেটা এখন বললাম যে একটা পবিত্র গাছের মতো এই উদাহরণ আল্লাহ দিয়েছে রহমানি যায় নাই এটা রহমানের উদাহরণ না সুরা ইব্রাহিমের চব্বিশ পঁচিশ নম্বর আয়াত পড়ো আল্লাহ তোমাকে কালেমায়ে তাইয়েবা বুঝাবার জন্য এত সুন্দর উদাহরণ দিয়েছেন আল্লাহ তারা বলছেন alam tara kayfa daraballahu masalan kalimatan tayyibatan ka shajaratin tayyibah asluha sabitun afruha fis samaa কয় জিনিস লাগবে এখন যদি আল্লাহকে মানে লা ইলাহা কিয়র নাই এক হাত ছুটে গেছে এক হাত গিয়ে গেছে এক হাত ছুটে গেলে কি হবে ছিটকে পড়বে কি করবে এটাও কোরআনে আছে এটাও কোরআন থেকে দেখাবো আয়াত পড়ো উমাই <laughs> ইউ শিরিক বিল্লাহি ফাকা আননা মা খরা মিনাস সামা ফাতখতফুহু الطير আল্লাহ বলছেন যে ব্যক্তি নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় কিন্তু আদালতে গেলে আল্লাহর হুকুম মানে না সংসদে আল্লাহর হুকুম চলবে না সমাজে চলবে না ইমাম সাহকে যথেষ্ট শ্রদ্ধা করে কিন্তু ইমাম সাহকে মেম্বারের মর্যাদাও দেয় না বিচার ফয়সালা কিন্তু ইমাম সাহেব কোনো মূল্য নাই আছে আল্লাহ বলছেন এই কাম যারা করবে সুরায় হজ একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন আমাই ইউশরিক বিল্লাহি যেই ব্যক্তি আল্লাহর সাথে লাইন হা বলে সব তাগুতকে বর্জন করে নাই বরং মসজিদে পড়ে বাইরে গেলে চেয়ারম্যানের হুকুম মানে মসজিদে আল্লাহর হুকুম মানে আদালতে গেলে আর ব্রিটিশের আইন চলে মসজিদে আল্লাহর হুকুম মানে সংসদে গেলে মানুষের আইন তৈরি করা আইন যে দেশ চলে আল্লাহ বলছেন এই রকম যাদের লাইল হাকিলিয়ার নাই তাদের শিরিক আছে সিরিক আল্লাহ বলছেন আমাই ইউশরিক বিল্লাহি যে দুই আল্লাহ মানে অকল আল্লাহ লা তাতাখিজু ইলাহাইন ইসনাইন আল্লাহ বলছে দুই আল্লাহ চলবে না ইননামা হুয়া ইলাহু ওয়াহিদ আল্লাহ কয়জন সংসদের আল্লাহ কয়জন আদালত কয়জন ব্যক্তি জীবনে কয়জন সব জায়গায় হুকুম চলবে কার সেটা কি আছে আমাদের এরকম যদি না থাকে এবারে আল্লাহ তালা বলছেন যেই ব্যক্তি লাই রাহা বলে সব তাগুতকে বর্জন করতে পারে নাই মসজিদে গেলে আল্লাহ আল্লাহ জিকির করে আদালতে গেলে ব্রিটিশের আইন দিয়ে বিচার করে মসজিদে গেলে আল্লাহর হুকুম দিয়ে নামাজ পড়ে কোরআন পড়ে আর সংসদে গিয়ে আইন তৈরি করে আল্লাহ বলছেন যারা এরকম টাক করে সাত আর যেহেতু দুই হাত দায় এক হাত দিয়ে ধরেছে খর্রামিনাসমা আসমান থেকে ছিটকে পড়েছে এতক্ষণ সম্পর্ক ছিল কার সাথে এখন এক হাত ছুটে গেছে সম্পর্ক থাকবে আল্লাহ বলেন ফাতাক্তাফুত তাইরু যে আসমান থেকে ছিটকে পড়েছে ছিтке পড়তে পড়তে এখন ফাতাক্তাফুত তাইরু তাকে পাখি ছমরে নিয়েছে কোন পাখি ছমরে নিয়েছে কাদিয়ানি পাখি এই পাখি না, এই পাখি চিল পাখি না বাস পাখি না তাইরু একে কাদিয়ানির পাখি বাউল পাখি আহ মাঝার পূজারি পাখি পাখি এইগুলো থেকে সেই কাদিয়ারি এই হলো সেই বাউল বাউল মানি পেশা বাউলবাণী কি এটাও জানেন আপনি আরবি আর বাংলা ডিকশনারি কেনেন আজকে গিয়ে কিনে দেখবেন খুলবেন লেখা আছে বাউল মানি কি যেহেতু ইংরেজরা এই অংশটা তৈরি করেছে একেবারে সমাজের নিম্ন স্তর থেকে হিন্দুদের মধ্যে যারা গরুর মুখ পান করে মুসলমানদের মধ্যে যারা নামাজ কালাম নেই পরিষ্কার পরিচ্ছন্ন নেই মাজার কবর এই ভণ্ড পীর পূজারী যারা পীরের বীর্যোখায় গুরু ভজন ওদের একটা শব্দ কি গুরু ভজন দেহদান এর মানে হচ্ছে নারী বাউলরা ওদের পুরুষ বাউলদের কাছে জিকির করতে করে দেহ দান করে বাতি নিবিয়ে জিকির করে দেহ দান করে তারপরে বীজ বের হয় পীরের বীজ এইটা বীজটা না খাওয়া পর্যন্ত আল্লাহকে পাওয়া যায় না যারা বিসমিল্লা যারা কুল আউজ রব্বিন নাস নাস মানে তর্জমা নাচানাচি করা ওরা বিসমিল্লা তর্জমা করে বীজ মে আল্লাহ কি তর্জমা করে বীজ মে আল্লাহ বীজ মে আল্লাহ মানে বীজ খেয়ে আল্লাগ পাওয়া যায় কার বীজ পীরের বীজ এই কারণে ওই যে বীজ ওই পরে যা সবগুলোকে আটা দিয়ে মাখায়। এরপরে দুইটা অংশ করে একটা অংশকে ভাজি করে খায় নাম দেয় প্রেম ভাজা আর এক অংশ পীরের বীজ মিশানো ওটা ওদের যে খিচুড়ি তৈরি করার মধ্যে দেয় এরপরে যারা ভোর ওদের দরবারে গিয়ে খিচুড়ি খায় প্রত্যেকটা মানুষকে পীরের পেশাব পায়খানা এরপরে বীর্য এরপরে মেয়ে লোকের রক্ত নেফাসের রক্ত এমন কি পুরুষের উত্তেজনা হলে যেমন পানি বের হয় মেয়ে লোকের উত্তেজনা হলে যেই পানি বের হয় এই পানিটাকে রস বলে ওরা রজত বলে এই সব মিশ্রণ করে যে হালুয়া তৈরি করে তাকে বলা হয় প্রেমের হালুয়া প্রেমের খিচুড়ি কি খাচ্ছ মুসলমান বড় বাউল কোন মুসলমান ধর্ম নয় এটা হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ না এটা হচ্ছে ইংরেজদের তৈরি করা একটা নতুন ধর্ম মিশ্র ধর্ম যাদেরকে তৈরি করা হয়েছে ইসলামের তাওহিদের শিকর কেটে দিয়ে তার জায়গায় নতুন করে এই আল্লাহকে গালি করার জন্য নবীকে গালি করার জন্য শরীয়তকে তুচ্ছ করার জন্য মসজিদকে তুচ্ছতাচ্ছিল্য করার জন্য ইংরেজরা প্রথম ভেঙে দিয়েছিল ভাঙ্গার পরিবর্তে মুসলমানদের অন্তর থেকে ভাঙ্গার পরিকল্পনা গ্রহণ করেছে